আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো প্রাণের আমের আচারের রেসিপি। এই রেসিপিতে করলে আপনাদের আচারও হবে হুবহু প্রাণ কোম্পানির আমের আচারের মতো। চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি 2 কেজি কাঁচা আমকে প্রতিটি 8 পিস করে কেটে নিয়েছি। কাটার পর সারা রাত আমি 3 টেবিল চামচ লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভেজানোর পর আমগুলোকে আমি পরের দিন সকালে খুব ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে পানি ঝরতে রেখেছিলাম মিনিমাম 5 ঘন্টার জন্য। প্রাণের আমের আচার তৈরির জন্য এই প্রসেসিংটা আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। এতে করে আমের অতিরিক্ত টক এবং কষ যাই থাকুক না কেন কিছুটা কমে যাবে। 2 কেজি আমের আচার করার জন্য এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ সরিষার তেল। এখানে টোটাল হাফ লিটার সরিষার তেল ব্যবহার করা হয়েছে। তেল হালকা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়নগুলো আস্তই ব্যবহার করতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন প্রাণের আমের আচারের বয়ামে সবগুলো মশলাই কিন্তু আস্তই দেখা যায়। তবে কেউ যদি আপনারা গোটা মশলা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে একটু ক্রাশ করেও দিতে পারেন। আমি যেহেতু আপনাদেরকে হুবহু প্রাণের আচারের মতোই করে দেখাবো সেজন্য আমি এখানে প্রত্যেকটা স্টেপ ফলো করে তৈরি করছি। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। এখানে প্রতিটি মশলা আপনারা আমি যেভাবে মেজারমেন্ট কাপ সেটের স্পুনে করে দিচ্ছি আপনারাও সেভাবে দিয়ে দিবেন। এখন দিব সরিষা বাটা। এখানে আমি 2 টেবিল চামচ আস্ত হলুদ কালারের যে সরিষা পাওয়া যায় সেগুলোকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর শিলপাটায় পিষে নিয়েছি। এখন দিয়েছি আধা চা চামচ পরিমাণ জয়ত্রী বাটা এবং 1/4 চা চামচ পরিমাণ জায়ফল বাটা। জয়ফল বাটা কিন্তু অতিরিক্ত দিতে যাবেন না, কারণ জয়ফল আমগুলোকে খুব নরম করে ফেলবে। এখন দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ তেল থেকে অতিরিক্ত ফেনা উঠছিল, যেটা আমার হাতে ছিটকে পড়ার সম্ভাবনা ছিল তাই। এখন দিয়েছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 4 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 2 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই চলে যাবে।
এখন দিয়ে দিব ১ চা চামচ পরিমাণ বিট লবণ। এখানে বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিট লবণ দেওয়ার ফলে প্রাণ আচারের ফুল টেস্টটা আপনারা পাবেন। এরপর দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া এবং ১ টেবিল চামচ পরিমাণ লবণ। প্রাণ আচারে লবণের পরিমাণটা একটু বেশি থাকে, আপনারা এখানে চাইলে ১.৫ টেবিল চামচ পর্যন্ত ব্যবহার করতে পারেন। মশলাগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ২ মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিয়েছি ১ কাপ পরিমাণ চিনি। এখানে ২ কেজি আমের জন্য ১ কাপ পরিমাণ চিনি যথেষ্ট, কারণ প্রাণের আচারে মিষ্টির পরিমাণটা একটু কম থাকে, সেটা আপনারা যারা আগে খেয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। মিডিয়াম হিটে কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনিগুলো আমরা গলিয়ে নেওয়ার পর দিয়ে দিব আগেই পানি ঝরিয়ে রাখা আমগুলো। এখন চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমগুলোকে আমরা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিচ্ছি ২ ইঞ্চি পরিমাণ দারুচিনি এবং একটি বড় সাইজের তেজপাতা। কয়েকটি শুকনো মরিচ আমি ২ পিস করে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মরিচগুলোকে ব্লেন্ডারে একটু ক্রাশ করেও দিতে পারেন। হাই হিটে আমগুলোকে আমরা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ভাজতে ভাজতে যখন আমগুলোর কালার চেঞ্জ হয়ে আসবে তখন চুলার আঁচটা আমরা মিডিয়াম করে দিব। এখন দিয়ে দিয়েছি ০.৭৫ কাপ পরিমাণ সিরকা। এখানে সিরকাটা অবশ্যই দিবেন, তা না হলে আচার নষ্ট হয়ে যাবে। সিরকা দেওয়ার পর আমগুলোকে আমরা মিডিয়াম আঁচে আরও 10 মিনিটের জন্য রান্না করব। 10 মিনিট পর রান্না করতে করতে আমগুলো যখন পানি শুকিয়ে আসবে এবং তেলের সাথে আমগুলো মাখো মাখো হয়ে তেল উপরে ভেসে উঠবে তখন আমরা চুলার আঁচ বন্ধ করে দিব। আর এই পর্যায়ে বারবার কিন্তু আমগুলো উপরে নিচে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে পাতিলের তলায় পোড়া লেগে যেতে পারে।
তেল উপরে ভেসে ওঠার পর আমরা চুলার আঁচ পুরোপুরি বন্ধ করে দিব এবং চুলা থেকে আচারগুলো নামিয়ে রেখে দিব রুম টেম্পারেচারে আসা পর্যন্ত। আচারগুলো যখন রুম টেম্পারেচারে এসে যাবে এরপর আমরা বয়ামে সংরক্ষণ করব। আমি সব সময় আমার প্রতিটি আচারের ভিডিওতে বলে থাকি, আচার অনেক দিন ভালো থাকার মূল টিপস হচ্ছে আপনারা ভেজা চামচ অথবা হাত লাগাবেন না। শুকনো একটি চামচের সাহায্যে আপনার প্রতিবার আচার নেয়ার সময় নেবেন এবং চামচ বের করে ফেলবেন, ঢাকনা ভালো করে বন্ধ করে রাখবেন, এতে করে আচার ভালো থাকে অনেক দিন। আচার যদি ফ্রিজে না রাখতে চান সেক্ষেত্রে কিছুদিন পর পর একটু রোদে শুকিয়ে নিলেই হবে। আর রোদে শুকিয়ে নেওয়া এবং ফ্রিজে রাখার ঝামেলা মনে করলে আপনারা চাইলে এখানে কয়েকটি সাইট্রিক অ্যাসিডও ব্যবহার করতে পারেন। যে কোনো বড় মুদি দোকান অথবা সুপার শপে আপনারা এই সাইট্রিক অ্যাসিডগুলো পেয়ে যাবেন। কয়েকটি দানা দিয়ে দিলেই হবে প্রতি বয়ামের মাঝে।
তবে আমি দেই না, আমার দেওয়া লাগে না, কারণ আচারগুলো তেলের মাঝেই ডুবে থাকে। আচার যদি তেলের মাঝে ডুবিয়ে রাখা যায় তাহলে আর আচার সহজে নষ্ট হয় না এবং ভেজা চামচ অথবা হাত না লাগালে আচার কখনোই নষ্ট হবে না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।